হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকে সাতাশ তারিখ, সাতাশ তারিখ থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। স্নান হয়ে গেছে, স্নান করে একটা শাড়ি পরেছি আজকে। যেহেতু নগর কীর্তনে আসবে, নিচে একটু নামতে হবে, তার জন্য শাড়ি টাড়ি পরে এবার যাব, গিয়ে পুজোটা করে নেব। আর ছেলেও যেহেতু নগর কীর্তনে বেরোবে, ও নিতাই গৌর একটা সাজার ব্যাপার আছে, তো ওকেও রেডি করিয়ে দিয়েছি। ও হলুদ রঙের একটা পাঞ্জাবি পরেছে, আর হলুদটা যেহেতু শুভ, তার জন্য আমিও হলুদ পরে নিয়েছি। তো এবার যাব, গিয়ে পুজো করব। দেখো আজকে একটা হলুদ শাড়ি পরে পুরো রেডি হয়ে গেছি। হ্যাঁ, তো এবার যাই, গিয়ে পুজোটা করে আসি। আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। খুব ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে, তো দেখতে থাকো। আর আমিও গিয়ে পুজোটা করে আসি।
পুজো করতে চলে এসেছি, আর এসে দেখলাম এখনও ফুল তোলা হয়নি। আর এই ফুল তোলার কাজটা কিন্তু মাই করে থাকে, আজকে হয়তো কোনো কারণে ভুলে গেছে, তার জন্য আমি করছি। আর নিজেদের গাছ থেকে ফুল তুলে পুজো করার আনন্দটাই আলাদা, তাই না? আর আজকে দেখো আমার সাথে আছে আমার মেয়ে, ও কিন্তু আমাকে ফুলগুলো তুলে দিচ্ছে। আর যেহেতু তোমাদের বললাম ছেলে বাড়ি নেই, তার জন্য আমার মেয়ে কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। দাদাকে কিছুক্ষণ না দেখতে পেলেই ওর চারিদিকটা যেন অন্ধকার লাগে। ওই যে কথায় আছে না, তুমি বিনা আমি যেন মণিহারা ফণি, ঠিক আমার মেয়ের ক্ষেত্রে হয়েছে দাদা বিনা ও যেন মণিহারা ফণি, ঠিক এই রকম ব্যাপার। তো যাই হোক, দেখো এখানে আমি আর আমার মেয়ে গল্প করতে করতে ফুল তোলা কাজটাও কমপ্লিট করে নিচ্ছি। বাচ্চারা যখন বোরিং ফিল করবে বা ওদের ভালো লাগবে না, তখন এই ধরনের কিছু কাজ দিলে ওদেরও কিন্তু ভালো লাগে। আর দেখো দুখানা আকন্দ ফুল ফুটেছে আজকে বাবার মাথায় দেবো বলে। আর এইভাবেই ফুলগুলো তোলাও হয়ে গেছে। আজকে এতটা ফুল ফুটেছে, পুজো করাটা আমার হয়ে যাবে।
পাগলানি তায়ের বল হরি হরি বল, প্রেমলতা নিতাই বলে হরি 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 বল। পাগলানি তায়ের বল হরি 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 বল, গৌর হরি হরি বল।
তুমি? হ্যাঁ একদম। ওমা কি সুন্দর স্টাইল করে করে দিচ্ছে জানো, আমাকে পুরো ভরে দিয়েছো। হ্যাঁ চুপ করো। আয় আয় আয়, চাল পরে দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই আর দিও না, আমাকে ভরে দিয়েছে। দাঁড়া দাঁড়া,
দেখো আমাকে কিভাবে আবির মাখিয়েছে। আর এই কাকিমাটা বেরোনোর আগে আমাকে একটু আবির মাখিয়ে দিল, আর আমিও কাকিমাকে একটু আবির দিয়ে দিলাম।
যা আমার সাথে গেলে যা। তার জুতো মতো কিছু পরিস নি, জুতো পরিস নি। নগর কীর্তন থেকে এসে গেছে সবাই। আর আবার দেখো নিচে নেমেছিলাম, আর দেখো আবির মাখিয়ে কি অবস্থা করেছে, মাথা ব্যথা পুরো ভরে গেছে। আবার আমাকে স্নানটা করতে হবে, তো তোমরা ততক্ষণে দেখতে থাকো। বন্ধুরা আমরা কীর্তনে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি। দেখো এখন আবার একটা শাড়ি পরে নিয়েছি। তো এইসব অনুষ্ঠানে শাড়ি না পরলে ঠিক ভালো লাগে না, তো শাড়ি টাড়ি পরে পুরো রেডি, এবার আমরা যাব। তো চলো, আর ওখানে গিয়েও পারলে কিছুটা তোমাদের সাথে শেয়ার করবো যাতে তোমাদেরও ভালো লাগে। তো চলো দেখতে থাকো।
তোমাদেরকে একবার ঠাকুরটা দর্শন করিয়ে দিই। আর দেখো এখানে কীর্তন শেষ হয়ে গেছে, এবার সবাই খেতে বসেছে। আর এখানে কিন্তু প্রচুর লোক খায় আজকের দিনে, পুরো সারা পাড়াটাই কিন্তু আমাদের এখানেই খাওয়া দাওয়া করে। আর এটা এক সপ্তাহ ধরে চলেছিল, আর যা শেষ হচ্ছে আজকে। তো দেখো এখানে সবাই খাবার পরিবেশন করছে, হাজব্যান্ডও ছিল, সবাই একসাথেই খাবার সার্ভ করলো। আর এখানে সাইডে আমরা বসে গল্প করছিলাম, পাশে কাকিমারা ছিল, তাদের সাথেই গল্প করছিলাম। বন্ধুরা আজকের দিনটা আমরা এইভাবেই আনন্দ করে কাটালাম। আর আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। তোমাদের ঠাকুরের ভোগটাও একবার দর্শন করিয়ে দিলাম। তো আজকে এতটাই, আবার দেখা হবে নেক্সট ব্লগ।